বিয়ের পর আমরা মেয়েরা মনে হয় ঘর সাজাতে সবচেয়ে বেশি ভালোবাসি, তাই না, অন্যান্য জিনিসের থেকে। তো আমার ক্ষেত্রেও সেম, আমিও দেখা যায় দুই দিন পর পর ঘরের ফার্নিচার এদিক সেদিক করি, পর্দা চেঞ্জ করি, করে রুমটাকে সুন্দর মতো গুছিয়ে নেই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই গাছগুলোতে পানি দিতে চলে গেছিলাম। গতকাল মানি প্ল্যান্টগুলোতে পানি দেওয়া হয়নি, মানে এই গাছগুলো একটু উপরের সাইডে তো, যার জন্য এই গাছগুলোতে পানি দেওয়া হয়নি। তো এক এক করে সব গাছগুলোতে পানি দিয়ে নিতেছিলাম। এই যে দেখো আমার গাছগুলো কিছু পাতা হলুদ হয়ে যাইতেছে, এখন যেহেতু শীত এসে পড়তেছে কিছু পাতা এরকম হলুদ হয়ে যাবে। আর আমার বাগান বিলাসে দেখো মাশাআল্লাহ কত বেশি ফুল আসছে। তারপর এই যে পার্পেল হার্ট, এই গাছটাতেও পানি দিয়ে নিলাম। এই গাছগুলো না আমার একটু উপরের সাইডে, যার জন্য পানি দিতে একটু সমস্যা হয়, রাতে এগুলোতে পানি দেওয়া হয়নি, বাকি সবগুলোতে দিছিলাম। তো এই চেয়ারের উপরে উঠে আমি বাকি গাছগুলোতে পানি দিই। আর এই দিকে দেখো আমার পুঁইশাক গাছের অবস্থা। তারপর ফ্রেশ হয়ে ছেলের জন্য নাস্তা রেডি করে নিয়ে গেলাম। গত রাতে খিচুড়ি রান্না করছিলাম, সেটাই ছিল, সেটাই ওকে খাওয়াই দিছি, আমি একটু খাইছি। তারপর আমি আমার রান্নাঘরে কিছু গাছ অ্যাড করতেছিলাম। এই গাছটা আমি দুই দিন আগে লাগাইছি, তারপর এটা লাগিয়ে নিলাম। তারপরে পানিতে রাখার একটা গাছও আমি আমার র্যাকের উপরে রাখলাম। এই গাছটা প্রায়ই আমার ভিডিওতে তোমরা দেখতে পারো। তো এটা ভাবলাম এখানে রাখি। এর আগে বড় একটা জারে ছিল, তো এখন ছোট একটা জারে নিছি। আর দেখো গাছ রাখার পর কিন্তু রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি রান্না করি আর ওদের দিকে তাকায় থাকি। আর এই গাছটা কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো হয়। এটার নামটা আমি এখন মাথায় আসতেছে না, ভয়েস দিতেছি, এমনিতেও এটার নামটা আমি জানি, যাই হোক আরেক সময় বলে দিবনি। তারপর নিজের জন্য এক কাপ কড়া করে চা বানিয়ে নিতেছিলাম। আর দুই দিন ধরে যেহেতু ডায়েট করতেছি, আমার মিষ্টির অনেক বেশি ক্রেভিং হইতেছিল। মাত্র দুই দিন হয়েছে ডায়েট করা শুরু করছি, তার ভিতরে মিষ্টির ক্রেভিং। এমনি তো আমি চিনি ছাড়া চা খাই, আজকে ভাবলাম চিনি খাওয়া তো অনেক আগেই বাদ দিয়ে দিছি, আজকে একটু গুড় দিয়ে চা খাই। তো আমি এখানে গুড়ের চা বানিয়ে নিতেছিলাম। আর গুড়ের চাটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়। তারপর চা খেয়ে চলে গেছিলাম ডাইনিং রুমের পর্দাগুলা চেঞ্জ করার জন্য। তো এই পর্দাগুলা ভালো লাগতেছিল না এখানে দেখতে, অনেক চোখে বাজতেছিল। ভাবছি এই যে এই আমার বেডরুমের পর্দাগুলো এখন আমি ডাইনিং রুমে শিফট করব। এটা একটু হালকা অফ হোয়াইটের ভিতরে আছে, এত চকচক করবে না। ব্লু কালারটা অনেক আগে, প্রায় চার বছর না পাঁচ বছর আগে কিনছিলাম, তখন কালার সম্পর্কে অত ধারণা ছিল না, যে জন্য এটা কিনে নিয়ে আসছিলাম চকচক দেখে। আর এখন যেহেতু একটু বুঝ হয়েছে, এখন এই যে এরকম একটু I soothing, একটু অফ হোয়াইট কালার বা হোয়াইট কালারগুলো বেশি ভাল লাগে। আর দেখো চার পিস পর্দা দুই রুমে দিয়ে দিছিলাম, তারপর একটা পর্দা বাকি ছিল, সেটাও আমি কি করছি তোমার শু ক্যাবিনেটের উপরে দিয়ে ম্যাচিং ম্যাচিং করে ফেলছিলাম। আর যেহেতু শুক্রবার ছিল তো ভাবলাম যে রান্নাবান্নাও শুরু করে দেই। তারপর ডাইনিং রুম গুছিয়ে রান্নাবান্না করতে চলে গেলাম।
আজকে রান্না করব গরুর মাংস, পোলাও আর সাদা ভাত, এই সিম্পল খাবার দাবার। কারণ আমার বাসায় দেখা যায় গরুর মাংস রান্না করলে অন্যান্য জিনিস বা অন্যান্য তরকারি ধরেও না, যার জন্য এই যে এখানে গরুর মাংস রান্না করে ফেলছি। আমি সবসময় হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করে ফেলি। আর এদিকে আমি পোলাও বসিয়ে রেখে কি জানি করতে চলে গেছিলাম, এদিকে এসে দেখি আমার পোলাওটা হালকা একটু লেগে গেছে। তো রান্না শেষ, এখন রান্নাঘর ক্লিন করব। রান্নাঘর ক্লিন করে নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো। ওই সময়টা না আর ফোন হাতে নেওয়ার কথা মাথায় থাকে না, কারণ এত তাড়াহুড়ার ভিতরে থাকি। তারপর লাঞ্চ করলাম আর বিকালের দিকে আমি ছাদে চলে গিয়েছিলাম। এখানে আমি কিছু ধনে ফেলছিলাম, ধনের বীজ ফেলছিলাম, সেখান থেকে ধনে পাতা হয়েছে, বাট মাটিটার যে পুষ্টিগুণ সেটা না নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ধনে পাতাগুলো সেরকম গ্রো করতেছিল না। মানে সপ্তাহখানেক ধরে ওরা সেম সাইজে ছিল, না বাড়ে না কমে, এরকম একটা অবস্থা। তো এগুলো সবগুলো উঠাইতেছিলাম, এখানে অন্য কিছু লাগাবো, আর কি লাগাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখো ধনে পাতা তুলতেছিলাম, আর তোলার সময় একটা ধনে পাতার একটা ঘ্রাণ আসতেছিল। মানে আমি এখন বলতে পারো যে এক ধরনের ছোটোখাটো একটা কৃষক হয়ে গেছি, কম বেশি সব কিছুই আমার এখন লাগাইতে মন চায়। এই যে দেখো কতগুলো ধনে পাতা হয়ে গেছে, তো এগুলো বাসায় নিয়ে ভর্তা করবো ভাবছি। তারপর আমার আরেকটা গাছের টব খালি ছিল, তো এটা যেহেতু খালি ছিল এটার ভিতরে আমি কিছু পালং শাকের বিচি ফালাই দিছি যে কিছু পালং শাক হোক। তারপর দেখো এখানে আমি কিন্তু আরও কিছু লাউ গাছ লাগাইছি, তো লাউ গাছগুলো গ্রো করতেছে মাশাআল্লাহ। আর সন্ধ্যার দিকে নাস্তার জন্য বানাইছিলাম চিতই পিঠা। রাতের ভিডিওর মানে কোয়ালিটি সেরকম ভালো আসে না, যে জন্য বেশি ক্লিপ নেওয়া হয়নি। আর এই যে আমার খাবার, তো চিতই পিঠা দিয়ে গরুর মাংস কিন্তু অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।